এ কি, পাখিরাজ এখানেও নেই। ওগো পাখিরাজ, কোথায় তুমি? আমি যে তোমাকে এত করে ডাক।
তোরে খুঁজে বেড়াইতাম, কোথায় গেলে পাবো পাখি তোরে খুঁজে নাহি পাই।
ওগো পাখিরাজ, কোথায় তুমি? আমি তো কোথাও দেখতে পাচ্ছি না তোমাকে।
আরে ও বনের পাখি রে আমার পাখি রে, তোরে খুঁজে বেড়াইতাম, কোথায় গেলে পাবো পাখি তোরে খুঁজে নাহি পাই।
ওগো পাখিরাজ, কোথায় তুমি? আমি তো তোমাকে কোথাও দেখতে পাচ্ছি না।
আরে ও আমি ডাকি রে পাখি, ডাকি রে আমি কোমল বিলে তা, কোমল বিলের মাঝে পাখি আমি খুঁজিয়া বেড়াই।
ওগো পাখিরাজ, কোথায় তুমি? আমি যে তোমাকে কোথাও দেখতে পাচ্ছি না।
আরে ও আমি খুঁজি রে পাখি, খুঁজি রে আমি কোমল বিলে তা, কোমল বিলের মাঝে পাখি আমি খুঁজিয়া বেড়াই।
ওগো পাখিরাজ, কোথায় তুমি?
পাখিনি,
পাখিরাজ,
আরে ও আমি ডাকি রে পাখি ডাকি রে আমি কোমল বিলে তা, কোমল বিলের মাঝে পাখি আমি খুঁজিয়া বেড়াই।
ওগো পাখিরাজ, কোথায়? আমি তো কোথাও দেখতে পাচ্ছি না।
আরে ও আমার সাথী রে, আমার সাথী রে, তোরে খুঁজে বেড়াইতা।
পাখিরাজ,
কোথায় গেলে বাপ পাখি তোরে খুঁজে নাহি পাই। পাখি, আমি সারা বনে তোমাকে খুঁজছিলাম, তুমি এখানে?
পাখিরাজ, আমিও তো তোমাকে খুঁজছি।
পাখিনি, তুমি আমাকে কেন খুঁজছিলে?
পাখিরাজ, ওগো পাখিরাজ, সাত দিন ধরে তুমি ছিলে না, আর এই সাত দিন তোমার পাখি নিচে কোনো কিছু আহার করেনি।
বলো বলো। ছিলাম না, তাই আমি কি করতে পারি বলো?
পাখিরাজ, তুমি এমন করে বলছো কেন?
তাহলে
যে করেই হোক আর যেখান থেকে যেভাবেই পারো তুমি তোমার পাখি নাকি কিছু আহার এনে দাও না পাখিরাজ।
পাখিনি, আমরা যেখানে এসেছি এখানে কোনো হার নেই, এখানে কোনো হার পাওয়া যায় না। আমি কোথায় থেকে তোমাকে
ওগো পাখিরাজ, আমি জানি এখানে কোনো আহারের ব্যবস্থা নেই, আর এও জানি আমার পাখিরাজ যদি চেষ্টা করে অবশ্যই আহারের ব্যবস্থা হবে।
বলো বলো। পাখিনি, সত্যি তো?
বলো। সত্যি?
জানো পাখিনি, আমি তোমাকে মন প্রাণ দিয়ে ভালোবাসি, তাই তো তোমার জন্যেই আমি সেই কমল বিলের মাঝেও যেতে পারি। পাখিনি, ওই তো কাছে কমল বিল, ওখানে গিয়ে দেখি তোমার জন্য কিছু আর পাই কিনা।
ঠিক আছে পাখিরাজ।
তার আগে কিন্তু আমার একটি কথা আছে।
আবার কি কথা?
কি কথা জানো?
না তো।
আমি সবসময় তোমাকে হাসি খুশি দেখতে চাই। তুমি যদি আমার সাথে কমল বিলের মাঝে যাও তাহলে নাচতে নাচতে যেতে হবে।
যদি চাই? না না পাখিরাজ, ওগো পাখিরাজ, আমি যে ক্ষুধার জন্য খুব
এই পাখিনি, আমি যদি পারি তোমার চেষ্টা করতে, তাহলে তুমি কেন পারবে না আমার চেষ্টা করতে?
পাখিরাজ, তুমি যখন বলেছ আমিও আমার পাখিরাজের জন্য চেষ্টা করতে পারি।
বলো। বলেছি সত্যি তো? তাহলে চলো, এখানে একই মুহূর্ত বিলম্ব করবো না, এখন চলে যাবো সেই কমলি বিলে মাঝে, সেখানে গিয়ে দেখি তোমার জন্য কিছু আর পাই কিনা, তাই না?
ঠিক আছে পাখিরাজ, চলো।
ওরে কানে ছেড়া পাখিনি আদারে হের লাগিয়া হায়খি, পাখি নিজে কয়রে কথায়, হাইরে পাখিরা দেহের কাছে, হাইরে খুদার জাহালাই অন্তর গজলে খেতে দাও আমার। পাখিরা হাজিম কয়রে কোথায়, হাইরে পাখিরা আজের কাছে গো, হাইরে খুদার জাহালাই অন্তর গজলে খেতে দাও আমার। এই কথা হাসো নিয়ারে পাখিনি, পাখি স্বর্গে উড়াল দিল। হাইরে কমল বিহিলের মাঝে গো যাইয়া পাখি দূর অন, কমল বিহিলের মাঝে গুজে হাইরে আদারি দে হেকতে পেল। হাইরে সেই নাই আদার দেখারে পাখিনি খাইতে, আহ সেই নাই আদার খাইয়ারে পাখিনি,
আমার যেন কেমন লাগছে,
পাখি কেমন জানি করে।
আমার এমন লাগছে কেন?
হাইরে সেই নাই আদার খাইয়ারে পাখিনি ছটপট গো করতে লাগে।
আমার এমন লাগছে কেন? ওগো পাখিরাজ, ওগো পাখিরাজ, ওগো পাখিরাজ,
পাখিনি, হঠাৎ করে তোমার কি হলো?
আমাকে তুমি এ কি আহার দিলে?
কেন পাখিনি, আমি তোমাকে যে হাটটি দিয়েছি সেই হাট অনেকটাই ভালো ছিল, কেন তোমার ভালো লাগেনি?
ওগো পাখিরাজ, এই আহারটি করার পরে আমার সারা শরীর বিষে যন্ত্রণায় পুড়ে যাচ্ছে পাখিরাজ।
বলো বলো বলো। হ্যাঁ, না পাখিনি, না পাখিনি, তুমি আমাকে একটিবার জন্য বিশ্বাস করো পাখিনি। আমি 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 তোমাকে খারাপ কোনো আর দেয়নি।
ওগো পাখিরাজ, আমি যে তোমাকে অনেক বিশ্বাস করি।
পাখিনি, জানো পাখিনি, ভালোবাসার মানুষকে ভালোবাসার মানুষকে ভালোবাসার মানুষকে ভালোবাসার মানুষকে খারাপ কোনো আর দিতে পারি না পাখিনি।
পাখিরাজ, আমাকে তুমি বাঁচাও পাখিরাজ, আমি যে বিষের জ্বালা সইতে পারছি না পাখিরাজ।
পাখিনি, পাখিনি, জানো জানো পাখিনি, আমি তোমাকে মন প্রাণ দিয়ে ভালোবাসি। তুমি আমাকে শুধু একটিবারের জন্য বিশ্বাস করো পাখিনি। আমি তোমাকে যে হাতটি দিয়েছি, জানো পাখিনি, তোমাকে ছাড়া আমি একটি মুহূর্ত চলতে পারি না। তোমাকে ছাড়া আমি যেদিকে তাকাই শুধু খালি অন্ধকার অন্ধকার অন্ধকারই দেখতে পাই। জানো পাখিনি, তোমাকে ছাড়া আমি একটি মুহূর্ত চলতে পারি না।
পাখিরাজ,
তাহলে তুমি কি করে ভাবলে আমি তোমাকে খারাপ কোনো হাত দিতে পারি?
ওগো পাখিরাজ, আমাকে তুমি বাঁচাও পাখিরাজ, আমি যে আর পারছি না গো।
বলো পাখিনি। কি না আহার করেছে রে পাখিনি, পাখি চলিতে না পারে। হাইরে বিষের জ্বালায় পাখি নিজে ছটপট করতে হেলা। পাখি
ওগো পাখিরাজ,
বিষের জ্বালা বড় জ্বালা, পাখি পাখি সহিতে না পারে।
ওগো পাখিরাজ,
হাইরে কি দয়া করেছে রে পাখিনীর অন্তর যাহা হাই জলি।
ওগো পাখিরাজ,
যেইখান হইতে করছ গো আহার, পাখি সেইখানে যাও চলে।
পাখিরাজ,
হাইরে এই কথা শুনিয়ারি পাখিনি স্বর্ণে উড়াল দা। পাখিনি, তুমি যেখান থেকে আদার খেয়েছো সব আহারগুলো তুমি ফেলে দাও।
ঠিক আছে পাখিরাজ।
যে এইখান হইতে করেছিল আহার পাখি সেইখানে ডালিল রে। হাইরে সেই নায়াদার ডাইলাদি পাখিনি ভালো হইয়া গেল। পাখিনি,
বলো পাখিরাজ, এখন যে আমার অনেকটাই ভালো লাগে।
এখন তোমার কেমন লাগছে? পাখিনি, আমি অনেক ভয় পেয়েছিলাম তুমি সেই বদ্দার বাতার বড়ি খেয়েছিলে। জানো পাখিনি, তোমার কিছু হলে আমি তার স্থির থাকতে পারি না, কারণ আমি তোমাকে অনেকটাই বেশি ভালোবাসি।
ওগো পাখিরাজ, তোমার ভালোবাসার জোরে আজ আমি তোমার কাছে ফিরে এসেছি, তবু যে আমার একটি কথা জানতে ইচ্ছে করছে।
পাখিনি, একটি কেন কথা, তুমি আমার সাথে দশ দশটি কথা জানতে পারো।
পাখিরাজ, আমি শুধু তোমাকে একটি কথাই বলতে চাই।
বলো। পাখিনি, তোমার মনে যখন চেয়েছে একটি কথা বলবে, তাহলে বলো, তোমার সেই কথা শোনার জন্যই আমি অপেক্ষা করছি।
ওগো পাখিরাজ, তুমি তোমাকে অনেকটা বেশি ভালোবাসো তাই না?
অনেকটাই বেশি ভালোবাসি।
তাহলে আমাকে তোমার ভালোবাসা বোঝাতে পারবে?
পাখিনি, ভালোবাসা কখনোই বোঝানো যায় না রে।
ওগো পাখিরাজ, তুমি আমাকে হাসালে।
হ্যাঁ, কেন?
ভালোবাসা হয়তো দেখানো যায় না, কিন্তু বোঝানো যায়।
হ্যাঁ পাখিনি, দেখো কত পাখি আমাদের দিকে তাকিয়ে আছে। এতগুলো পাখির সামনে কি তুমি আমাকে অপমান করছো?
না গো পাখিরাজ,
তাহলে হঠাৎ করে কেন ভালোবাসার বাবা চাচ্ছ তুমি?
আমি শুধু পাখিনি পাখিরাজের মধ্যে বুঝতে চাই আমার পাখিরাজই একজন।
পাখিনি, আমার মনে হচ্ছে তুমি মনে হয় দুষ্টুমি করছো, তাই না?
না পাখিরাজ, আমি শুধু তোমার ভালোবাসাটুকু বুঝতে চাই।
তাহলে পাখিনি, আমি একটিবার কল্পনা করতে পারিনি তুই আমার কাছে সেই ভালোবাসার মন চাবি। এবার আমি বুঝতে পারছি পাখিনি, আজ আমি তোকে সেই ভালোবাসাটুকুই বোঝাবো। আমি যদি তোকে সেই ভালোবাসা না বোঝাই তাহলে তুই আমাকে ভুলে যেতে পারিস। আমি তোকে কতটুকু ভালোবাসি জানতে চাস?
আমি।